শুনেন, যদি এতই রাজনীতি করার ইচ্ছে থাকে ঝান্ডা ধরুন না, ঝান্ডা ধরুন।
সোমবার অযোধ্যায় রাম মন্দির ও রামলালার মূর্তি ও প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে পুরুলিয়া শহরের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে ফেরার পথে পুরুলিয়ার বিজেপির সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর কনভয় পুলিশ আটকে দেওয়ার অভিযোগ তুললেন পুরুলিয়ার বিজেপি সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো। সোমবার রাত্রি ৮টা নাগাদ উত্তেজনা ছড়ালো পুরুলিয়া শহরের গোশালা মোড়ে। সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর অভিযোগ, এদিন তিনি পুরুলিয়া শহরের গোশালা মোড়ে লক্ষ প্রদীপ প্রজ্বলনের একটি অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন এবং সেখান থেকে ফেরার পথে পুলিশ সাংসদের রাস্তা আটকে দেয় বলে অভিযোগ তুলেন তিনি। পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো।
আম জনতার সঙ্গে কি ব্যবহার করে ভাবুন। হ্যাঁ, একজন আইসি একজন এমপির সঙ্গে এইভাবে যদি ব্যবহার করে, সঙ্গে গিয়ে কথা বলে, তো তাহলে আম পাবলিককে কিভাবে ভাবুন? তৃণমূলের ঝান্ডা ধরা উচিত একে। রাজনীতি করুন, রাজনীতি। ইয়ার কি পেয়েছে নাকি? আমি কোথায় যাবো না যাবো ঠিক করবে নাকি? আঙুল তুলে কথা বলছে, বুঝলেন? কে থাকতে বলেছে? আমি কোথায় যাবো না আপনি ঠিক করবেন নাকি? আপনি ঠিক করবেন আমি কোথায় যাবো কি না যাবো? তাহলে আমার গাড়ি কোথায় পার্কিং হবে আপনি ঠিক করবেন? ভাবুন, এ হচ্ছে থানার আইসি।
তৈরি হয়েছিল এবং সেখানে আপনি পুলিশের সঙ্গে একটা তর্ক বিতর্কে জড়িয়ে পড়েছেন, বিষয়টা কি যদি একটু বলেন।
দেখুন, আজকে ভগবান রামচন্দ্রের যে ভব্য মন্দির, সেই মন্দিরের মধ্যে ভগবান প্রভুর যে মূর্তি, তার প্রাণ প্রতিষ্ঠা হলো। সারা ভারতবর্ষে যেরকম ভাবে অনুষ্ঠান হচ্ছে, আমাদের এখানেও বিভিন্ন জায়গায় হয়েছে। তার সঙ্গে সঙ্গে গোশালা মোড়ে, গোশালার মধ্যে লক্ষাধিক প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান ছিল, সেখানে আমাকে আমন্ত্রণ করেছিল, সেখানে আমি যাই। ওখান থেকে বেরিয়ে ঠিক এদিক থেকে রঘুনাথপুরে যাওয়ার সময় বাঁ পাশে লক্ষাধিক প্রদীপের আয়োজন ছিল, ডান দিকে বজরংবলীর মন্দির। ওখান থেকে বেরিয়ে আমি বজরংবলীর মন্দিরের দিকে যাই, হঠাৎ করে পুলিশ এখানের আইসির নেতৃত্বে প্রচন্ড আমার সঙ্গে অভদ্র ব্যবহার করে। তাদের একটাই কষ্ট কি, সারাদিন পুলিশ তৃণমূল কংগ্রেস মিলে রাম মন্দিরের বিরুদ্ধে যে মিছিল বের করেছিল, তাতে গুনতি করে 200 টাকা করে দিয়ে 131 জন করতে পেরেছিল। সেই জ্বলনে পুলিশ একদম পুরোপুরি ঝান্ডা বাদ দিয়ে তৃণমূলের কার্যকর্তা হিসেবে টাউন থানার আইসি, আমি শুনলাম নাম টাম তো আমি জানতাম না, এখন এই খবর নিলাম, জানলাম তার নাম মানব সরকার, আঙ্গুল তুলে আর সে বলছে কি আপনি এমপি হয়েছেন তো কি হয়েছেন, আমি নাকি সেই লক্ষাধিক প্রদীপে যেতে পারি না, বজরংবলী মন্দিরে যেতে পারি না। রীতিমতো অ্যাটেক করার রকম তার মানে ইয়ে ছিল, অ্যাকশন ছিল। যদি আমার সঙ্গে ফোর্স ব্যবস্থা না থাকতো, সিকিউরিটি ব্যবস্থা না থাকতো, তাহলে আজকে হয়তো এইভাবে আপনাদের কাছে আমি থাকতে পারতাম না, আলাদা কিছু ঘটনা ঘটতে পারত। যেভাবে তেড়ে এসেছিল, যেভাবে কথা বলেছে, আমি ভাবতে পারিনি। আমি তারপরে অনেকক্ষণ পরে ওখানে যে জনগণরা দেখেছে, আমি তাদেরকেও বললাম কি আপনাদের যে এখানে নির্বাচিত প্রতিনিধির সঙ্গে যদি এইভাবে ব্যবহার করতে পারে এই আইসি, তাহলে কিভাবে জনগণের সঙ্গে এ আচরণ করে আর ব্যবহার করে। এটার জবাব দিতে হবে গৃহমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি লেলিয়ে দিয়েছেন বিজেপি নেতাদের উপরে। তিনি চান না কি ভারতীয় জনতা পার্টির যে প্রতীকে নির্বাচিত প্রতিনিধিরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে যাক। আজকে রাম মন্দির হয়েছে, উনি হাজার তিনেক দুয়েক লোককে নিয়ে, কিছু টুপিধারীকে নিয়ে উনি আজকে কলকাতায় মিছিল করেছেন। উনিও চেষ্টা করেছেন 1 লাখের উপর লোক নিয়ে করার, কিন্তু 2-3 হাজারের বেশি কলকাতাতে লোক বেরোয়নি, এখানেও 150 লোক যায়নি। পশ্চিম বাংলার মানুষ, পুরুলিয়ার মানুষ রাম মন্দিরের পক্ষে আছে। রাম মন্দিরের যে এত বড় অনুষ্ঠান হয়েছে সারা ভারতবর্ষে, সেই অনুষ্ঠানে সামিল হয়েছে, তাই তাদের জ্বলন হয়েছে। আর এবং তারপরে শেষমেশ ভারতীয় জনতা পার্টির যে কার্যকর্তারা, বিশেষ করে আমাকে এবং বাকিদের উপরে অ্যাটাক করার চেষ্টা করেছে। তৃণমূল মাঠে ময়দানে নেই, তাই পুলিশকে লেলিয়ে দিচ্ছে তৃণমূল, এবং সেই কাজটাই আইসি করেছে। এখন দেখুন, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, আমি হোম মিনিস্টারের সঙ্গে কথা বলবো, কারণ একজন পুলিশ ইন্সপেক্টরের এইভাবে কথা বলা কিংবা এইভাবে আমার সঙ্গে আচরণ করার কোনো অধিকার নেই।
আইনি ব্যবস্থা কি আপনি নেবেন?
কারণ সে আমি গাড়ি ওপার দিয়ে শুধু মন্দিরে যাচ্ছিলাম, একদম তেড়ে এসে আমার সঙ্গে, আমার যারা সঙ্গে ছিল তাদের সঙ্গে যে ব্যবহার করেছে, আমার উপর অ্যাটাক করার চেষ্টা করেছে। সে বলছে আপনি এমপি হয়েছেন তো কি হয়েছেন, তার মানে তাকে কি শিক্ষা দিয়েছেন হোম মিনিস্টার? একজন নির্বাচিত প্রতিনিধি, Purulia লোকসভাতে প্রায় আনুমানিক 20 লক্ষ ভোটার আছে, 18 লাখ সামথিং এরকম আছে। সেই 18 লাখ সামথিং এ যে প্রতিনিধি হোক না কেন, তাকে কে অধিকার দিয়েছে এইভাবে কথা বলার জন্য? একমাত্র সেই শক্তিটা কোথায় পাচ্ছে? তৃণমূল কংগ্রেস যখন পারেনি এই ইয়েকে আটকাতে, কালকে দেখেছেন আমিও প্রেসের মাধ্যমে বলেছি কি বিভিন্ন জায়গায় পুলিশ চমকানো ধমকানো করছে যাতে রাম মন্দিরের যে অনুষ্ঠান না করতে পারে, আর সেইটা আটকাতে যখন পারেনি, প্রায় আপনার 3500 গ্রামে প্রত্যেকটা মন্দিরে অনুষ্ঠান হয়েছে, সেটাকে যখন আটকাতে জ্বলনে টার্গেট করেছে আমাকে, বিজেপির কার্যকর্তাদেরকে। যদি ফোর্স না থাকতো আজকে অন্য কিছু ঘটনা ঘটতে পারত।